স্বপ্নে পায়ে বেরি পড়া দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? স্বপ্নে পায়ে বেরি কিংবা শিকল পড়তে দেখা, এটা আসলে কি বোঝা যায়? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা কোরআন, সুন্নাহ এবং স্বপ্নের নির্ভরযোগ্য ব্যাখ্যা গ্রন্থ থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, তিরমিজি শরীফের 4410 নম্বর হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুবই প্রিয় ছিল যে স্বপ্নে যদি কেউ পায়ে বেড়ি পড়া দেখতো, পায়ে যদি কেউ শিকল পরা দেখতো। হাদিসের ভাষা হলো ওয়াকানা ইউজিবুহুমুল কাইদ, বিশ্বনবীর খুবই পছন্দ থাকতো যে স্বপ্নে যেন পায়ে বেড়ি পড়া কিংবা পায়ে শিকল পরা দেখেন। আমরা তো এটা দেখলে মনে করব যে আসলে পায়ে শিকল পরা হয়তো বড় ধরনের কোনো অপরাধ, বা আমি কোনো আসামি হয়ে যাব কিনা, কারো কাছে বন্দী হয়ে যাব কিনা, এমনটা আমরা মনে করতে পারি। কিন্তু আল্লাহর হাবিব এটা পছন্দ করতেন কেন? মুহাদ্দিসিনগণ বলেছেন এবং ইমামুল মুআব্বিরিন যারা রয়েছেন তারা এটার ব্যাখ্যা করেছেন যে আল কাইদু সুবাতুন ফিদ্দিন, যদি কেউ পায়ে বেড়ি পড়া দেখে, পায়ে যদি শিকল পড়া দেখে, তাহলে সেটা সে দ্বীনের উপরে অটল অবিচল থাকতে পারবে। ইস্তেকামাত আলা দ্বীন, সেটা বোঝা যায়, অর্থাৎ সে দ্বীনের পথ থেকে কখনো বিচলিত হয়ে যাবে না, কখনো সে পথভ্রষ্ট হয়ে যাবে না, এমনটা বোঝা যায়। এজন্য যদি কেউ পায়ে বেড়ি পড়া দেখেন, শিকল পড়া দেখেন, কখনো ভীতি সন্ত্রস্ত হবেন না। দেখুন, অনেক স্বপ্ন রয়েছে যেগুলো আমরা মনে করি যে সেটার ব্যাখ্যা অনেক ভালো, কিন্তু বাস্তবতা সেটা খারাপ হতে পারে। আবার অনেক ব্যাখ্যা রয়েছে যেগুলো আমরা শুনলে মনে করি যে আমার এই স্বপ্নটা তো খুবই খারাপ, কিন্তু বাস্তবে কিন্তু তার ব্যাখ্যাটা অনেক ভালো। যেমন দেখুন, পায়ে বেড়ি পড়া, শিকল পড়া আমরা দেখলে মনে করবো যে আমরা বন্দী হয়ে যাব, কিন্তু আল্লাহর হাবিবের এটা পছন্দ ছিল। কেন? যে এটার মাধ্যমে আসুবাত ফিদ্দিন, সে দ্বীনের উপরে অটল অবিচল থাকতে পারবে। তো এটা বড় সৌভাগ্যের একটা ব্যাপার। এজন্য আমাদের দোয়াও করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আমাদের এই দোয়া পাঠ করা উচিত। এবং এ ধরনের আরো যে দোয়াগুলো রয়েছে, আল্লাহুম্মা সাব্বিত কুলুবানা আলা দীনিক, এই ধরনের দোয়াগুলো পড়া উচিত। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের উপরে অটল অবিচল থেকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক আকীদা লালন করে আমাদেরকে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।